আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে তেল এবং চিনি ছাড়া, ময়দা ছাড়া একটা কেক তৈরি করে দেখানো, খুব হেলদি ওয়েতে, খুবই মজাদার। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সব কিছু নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন খেজুর এবং ওটস দিয়ে তৈরি করব, খুবই খুবই মজা। অবশ্যই আমি বলবো বাসায় ট্রাই করবেন। তিনশো গ্রামের মতো খেজুর আমি নিয়ে নিলাম। এটার ভিতরে যে সিডটা আছে সেইগুলোকে আমি বের করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি একশো আশি গ্রাম ওটস এবং চল্লিশ গ্রাম কাঠবাদাম, স্লাইস চল্লিশ গ্রাম কাঠবাদাম, বেকিং সোডা হাফ চা চামচ, বেকিং পাউডার এক চা চামচ, পানি নিয়েছি দুইশো চল্লিশ গ্রাম আর বাটার নিয়েছি একশো গ্রাম, আর ডিম তিনটা নিলাম। এই বাদামগুলোকে এখন আমি জাস্ট একটু ভেঙে নিচ্ছি। আপনারা এরকম হামানদিস্তা দিয়েও ভেঙে নিতে পারেন, আবার ব্লেন্ডারের মধ্যেও ক্রাশ করে নিতে পারেন, যেন বাদামগুলি একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে না যায়। <laughs> হয়ে গেল মোটামুটি বাদাম আমার ক্রাশ করা। এখন ব্লেন্ডারের মধ্যে সব কিছু দিয়ে দিব। প্রথমে খেজুর দিলাম, তারপরে পানিটাকে গরম করে তারপরে আমি দিয়েছি এবং ব্লেন্ড করে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে ব্লেন্ডারে নেবেন। এটা আসলে বিটার মেশিনে হবে না। যদি খেজুরটাকে আপনারা আগে থেকে পেস্ট করে নিতে পারেন তাহলে বিটার মেশিন দিয়ে করতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। এটা খুব ইজি ওয়ে। আমার মা আমাকে সবসময় বলে চিনি ছাড়া কি করা যায় সেটা তুমি আমাকে করে দিও। বাটার দিয়ে দিলাম। বাটারটা আমি মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি। আপনারাও গলিয়ে নেবেন। এখানে আমি যা যা ব্যবহার করছি এর থেকে এক্সট্রা বেশি কিছু আপনারা দিতে যাবেন না। হয়তো প্রথমে মনে হতে পারে যে জিনিসটা বেশ ঘন, ব্লেন্ডারে কাজ করছে না, তখন আপনারা একটু চামচ দিয়ে নেড়ে দিবেন। এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। সো তিনটা ডিম আমি এখানে দিয়ে দিলাম, ওটসগুলিও দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, ব্লেন্ডারে এটাকে আস্তে আস্তে করে মিশাতে হবে। একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। এটা তো একটু কম লিকুইডই ভাব, যার জন্য একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। ব্লেন্ড করে নিচ্ছি। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, একদম যেন গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। কেক যেরকম খুব বেশি মোলায়েম থাকে, এই কেকটা কিন্তু ওরকম মোলায়েম হবে না, বা এই ব্রেডটা ওরকম কিন্তু মোলায়েম হবে না। আমরা বানানা লোফ বা বানানা ব্রেড বলে থাকি, তাই না? ঠিক ওই রকমই টেক্সচারটা হবে। আমি যে ক্রাশ করে রেখেছিলাম সেই বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম, বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ও ও আমি তো লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। মিষ্টি জিনিস যেহেতু একটু করে লবণ দিবেন, এরকম এক চিমটি লবণ, তার সাথে ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনারা যদি দিতে চান ব্যবহার করবেন, আপনারা যদি দিতে না চান ব্যবহার করবেন না। আমার একটু ভ্যানিলা এসেন্স ভালো লাগে তাই আমি দিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স আমি এখানে কিন্তু এক চা চামচের থেকে একটু বেশি দিয়েছি।
আমি এই মোল্ডে আগে থেকেই রেডি করে রেখেছি। পার্চমেন্ট পেপার দিয়ে, বাটার দিয়ে আমি ভালো করে গ্রিস করে তারপরে আমি পার্চমেন্ট পেপার দিয়েছি। এখন আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছি খেজুরের, সেটা আমি এখন এখানে ঢেলে দিলাম। আর এই মোল্ডের সাইজটা হচ্ছে সিক্স ইঞ্চি একটা মোল্ড, একটু হাইট বেশি, তারপরেও আমি পার্চমেন্ট পেপারটাকে একটু উঁচা করে কেটেছি যেন যদি বেশি কোনো কারণে ফুলে যায় যেন মোল্ডের বাহিরে যেন বের হয়ে না আসে। উপরে বাদাম সুন্দর লাগার জন্য এবং খেতে আরও লোভনীয় হওয়ার জন্য, মজা লাগার জন্য আমি আরও বেশি করে কাঠবাদাম এখানে দিয়ে দিলাম। এখন আমি বেক করে নিব এই কেকটাকে তিনশো পঞ্চাশ ফারেনহাইটে পঞ্চান্ন মিনিট। আর অবশ্যই যে কোনো সময় কেক করতে গেলে ওভেন সব সময় আগে প্রিহিট করে নিতে হয়। আমি প্রিহিট করে নিয়েছি। পঞ্চান্ন মিনিট পরে আমি কেকটা বের করে নিয়েছি। দেখেন কি দারুণ হয়েছে। এখন কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারাও মোল্ড আউট করে তারপরে করবেন। আর চেষ্টা করবেন কেকটাকে সব সময় ঠান্ডা করে তারপর কাটার জন্য। আমি একটু গরম গরম কেটেছি। যে কোনো এই টাইপের যে কোনো কিছু একটু ঠান্ডা করে কাটলে সেটার স্লাইসটা খুব ভালো হয়। আমি বারবার কেক বলছি, আসলে আমার কাছে জিনিসটা কেকের মতো লাগে বলেই। এখানে যারা দেশের বাহিরে যারা থাকেন বা দেশের বাহিরের মানুষরা এটাকে ব্রেড বলে থাকে। আমরা যারা বাংলাদেশি আছি তারা সাধারণত কেক বলে থাকি। কিছুটা দেখতে কেকের মতো, টেক্সচারটা কিছুটা কেকের মতো, যার জন্য কেক বলে থাকি ইজি ওয়েতে। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে যে কোনো নামেই ডাকতে পারেন, কেকও বলতে পারেন অথবা ডেটস এবং ওটসের ব্রেডও বলতে পারেন। <laughs> আমি কফি নিয়ে নিলাম। আমার এখানে এখন বিকালবেলা, চারপাশে পাখি কিচিরমিচির কিচিরমিচির করছে এবং তার সাথে একটু গরম গরম কফি এবং গরম গরম ব্রেড খেতে ভালোই লাগছে, মন্দ লাগছে না। <laughs> এটা আমার বাসার পিছনে। আপনারা এরকম একটা ব্রেড অথবা কেক বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন কেমন হয়েছে আপনাদেরটা। আর এই জিনিসটা আসলে আমি করেছি চিনি ছাড়া যেহেতু, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি এটা প্রায় সময় বাসায় করে খাই, তাই শেয়ার করেছি। আপনারা এটা বানালে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না বিষয়ে কোনো কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।